আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একটি ইলেকট্রন নিশ্চল ভর 9.8 into 10 to the power minus 31 kg আলোর দ্রুতির 90% দ্রুতিতে চললে এর ভর কত হবে? তো এটা ভর সম্পর্কিত, আমাদের ভরের আপেক্ষিকতার সূত্র আমরা ব্যবহার করব। দেখব 90% না, তাহলে আমাদের লিখব এখানে নিশ্চল ভর, যেটাকে আমরা বলি এম not, দেওয়া আছে 9.8 9.1 into 10 to the power minus 31 kg। আলোর দ্রুতি 90% দ্রুতিতে, ঠিক আছে? তার মানে দ্রুতি যেটাকে আমরা ভি দিয়ে প্রকাশ করি সেটা হলো আলোর বেগের, মানে আলোর দ্রুতির 90%। তার মানে আলোর দ্রুতি হলো সি, সি এর 90%, সি গুণ 90%, সি এর 90% লিখতে পারি যদি বুঝতে সুবিধা হয়। সি মানে আলোর বেগ, আলোর দ্রুতি, আলোর দ্রুতি 90%, তাহলে সি ইন্টু 90% মানে 90 ডিভাইডেড বাই 100, তার মানে 9/10। 9/10 বলতে আমরা কত লিখতে পারি একটু দেখি ক্যালকুলেটারে, 1.1 মনে হয়, 9/10 0.9, আরে এটা বলে ক্যালকুলেটার লাগাইছি, 9/10 0.9 সি। ও তাহলে দ্রুতির মানটা আমরা মোটামুটি পাইয়া গেলাম। এবার লিখবো আমাদের চাইছে কি এর ভর কত, মানে চলমান অবস্থায় দ্রুতিতে চললে এর ভর কত, মানে চলমান ভর। দেখবো আমরা কি জানি m equal to m naught root over 1 minus v square divided by c square। তো এখানে m এর মানটাই আমাদের বের করতে হবে। এই এম নটের মান 9.1 into 10 to the power minus 31। এই ভরটা দিয়াও দিতে পারে, নাও দিয়া দিতে পারে। ইলেকট্রনের ভর আমাদের জানা লাগবে বা জেনে রাখা লাগবে। 1 মাইনাস এই যে ভি, ভি এর মান হলো 0.9 c, 0.9 c, আর নিচে আলোর বেগ সি, দুইটার উপরে স্কোয়ার আছে, এই জন্য একসাথে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তারপর এটাকে আমরা লিখতে পারবো 9.1 into 10 to the power 31 divided by root over 1 minus, এখানে সি আর সি কাটা, তাহলে 0.9 স্কোয়ার। এবার পুরোটাকে আমরা ক্যালকুলেটরে বসাই দেই, তাহলে আশা করি অ্যান্সার পেয়ে যাব।
ভগ্নাংশ দিব, উপরে হলো 9.1 into 10 to the power minus 31 divided by root over 1 minus 0.9 square, 2.0876, 2.88 লিখতে পারি, 2.88, কারণ 7 এর পরে 6 আছে, তাহলে এই জন্য 7 কে 8 লিখবো। 10 to the power minus 30, 2.088, 2.088 into 10 to the power minus 30 kg। তো আমরা অ্যান্সারটা একটু মিলাই দেখি, 2 এখানে 20 লিখছে আর কি, তাহলে 31 হয়ে যায় একই। আমরা যদি এই শূন্যটাকে এই পাশে নিয়ে যাই, মানে বইয়ের অ্যান্সারের সাথে মিলানোর জন্য, যখন কোনো সংখ্যাকে আমরা দশমিকের এদিকে নিব, মানে বাম সাইডে নিব, তখন আমাদের এখানে সংখ্যা মাইনাসের মান বাড়বে। একটা সংখ্যা যেহেতু নিচে, এই জন্য এক বাড়বে, মানে -1 আরো যোগ হবে, তাহলে 31 হয়ে যাবে। ঠিক আছে, আমরা এখানে অ্যান্সার দিলে কোনো সমস্যা নাই, ওখানে অ্যান্সার দিয়ে দিই। ঠিক আছে, তো এটা অ্যান্সার, আমাদের অ্যান্সার মিলে গেছে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো c divided by root over 3 বেগে চলমান একটি কণার গতিশক্তি ও মোট শক্তি নির্ণয়। তো কণার গতিশক্তি আর মোট শক্তি বের করতে বলছে। তো এক্ষেত্রে আমাদের স্থির অবস্থায় ভর এবং চলমান অবস্থায় ভরের অনুপাতটা বা সম্পর্কটা জানা লাগবে। সেই সম্পর্কটা আমরা আগে বের করে দিই। দেখবো দেওয়া আছে, আমাদের শুধু বেগটাই দেওয়া আছে, দেওয়া আছে v equal to c divided by root over 3। ঠিক আছে, দেখবো আমরা কি জানি, m equal to m naught root over 1 minus v square divided by c square। তাহলে এই m কে এই পাশে পাঠাবো আর এই রুট ওভার টাইপের মানটাকে এই পাশে পাঠাবো, যেটাকে লেখা যাবে এম not by M. এই এম কে এই পাশে পাঠালে তো নিচে চলে যাবে, সেটা আমরা বাম সাইডে দেখলাম। আর রুট ওভার টাইপের মানটাকে আমরা এই পাশে পাঠাইছি, তাহলে হবে root over 1 minus v square by c। তারপরে আমরা এখানে m naught by m equal to, এখানে আমরা রুট ওভার 1 মাইনাস ভি এর মানটা আমাদের দিছে c by root over 3, c by root over 3, আর নিচে আছে সি, দুইটার উপরে স্কোয়ার। তারপরে আমরা এটাকে নিয়ে একটু কাজ করব, এম not by M রুট ওভার এখানে ওয়ান মাইনাস এইটাকে এক কথায় কি, এই যে এই দুইটা এখানে এই সি আর এই সি কাটা যাবে, সি আর সি কাটা গেলে থাকবে 1 by root over 3। তোমরা চাইলে এইভাবে লিখতে পারো c by root over 3, তারপর গুণ দিয়ে নিচে আছে সি, এটাকে উল্টায় দাও ওয়ান বাই সি, তাহলে কাটো, দেখো কি হবে 1 by root over 3, 1 by root over 3 K square করলে হবে ওয়ান বাই থ্রি। তাহলে m naught by m equal, এটাকে করলে হবে তিন মাইনাস এক মানে দুই, তার মধ্যে root over 2 by 3, বিয়োগ করলে হবে টু বাই থ্রি। এইবার আমরা এখান থেকে এটাকে ক্যালকুলেটারে বসায় দেই, M naught by m root over 2 by 3 কত হয় দেখি, root over 2 by 3, 0.8164, এটাকে 0.817 লিখতে পারি, কারণ এই ফোরটা হয়ে যাবে ফাইভ, পরে নাইন আছে, তাহলে এই সিক্সকে সেভেন লিখতে পারি, 817 লিখি, 0.817, 0.817। তাহলে এই এমটাকে এই পাশে পাঠিয়ে দেই, তাহলে এম not equal, বা এটাকে এম এর মান আমরা বের করতে পারি। এম এর মান বের করলে আমাদের ভালো হবে, কারণ আমাদের অ্যান্সার গুলা স্থির ভরের সাথে তুলনা, মানে এমটা বের করবো আমরা, এমটা বের করলে আমাদের হবে এমন, এই এমটা ওই পাশে গেল, তাহলে 0.817 m equal to M, তার মানে এম ইকুয়াল টু এইটা ওই পাশে গেলে ভাগ হয়ে যাবো, তাহলে আমরা এভাবে লিখতে পারি 1 by 0.817 m naught. এই ওয়ান বাই এই মানটা আমরা একটু বের করে নিব ক্যালকুলেটরের সাহায্যে, এই জন্য এম নটকে আলাদা লিখছি, নাহলে তো আমরা লিখতাম এম not by এইটা একই। তো আমরা এইটাকে ওয়ান ডিভাইডেড বাই অ্যান্সার দিয়ে দেই, তাইলে হয়ে যাবে, কারণ অ্যান্সার এটা তোলা আছে 1.2247, তাহলে 1.225 লিখতে পারি, 1.225, 1.225 m naught, ঠিক আছে। তাহলে এটা আমরা এম এর মান পাইলাম, এম মানে এম আর এম নটের সম্পর্ক। এইবার আমরা প্রথমে আমাদের বের করতে বলছে কণার গতিশক্তি, দেখব কণার গতিশক্তি, কণার গতিশক্তি সূত্রটা আমাদের মনে রাখতে হবে, ইকে হলে E K equal to M C square minus M naught C square, মানে যেটাকে এটাও লিখতে পারি অথবা আমরা এটাকে এভাবে লিখতে পারি M minus M naught C square. তাহলে এখানে এম এর মানটা আমরা কি জানি পাইছিলাম 1.225, 1.225 এম not, আর এখানে আছে এটাও এম not.
আর সি এর মান হলো 3 into 10 to the power 8, এটাকে স্কোয়ার। তাহলে এই দুইটা থেকে আমরা এম not common নিয়ে নেই। এম not common নিলে এখান থেকে থাকবে হলো 1.225 মাইনাস 1, আর এইটাকে বর্গ করলে হবে 9 into 10 to the power 16। তাহলে এখানে এম not into এটা বিয়োগ করলে হবে 0.225 into 9 into 10 to the power 16। তাহলে এই সংখ্যা দুইটা গুণ করে দেই, 9 into 10 to the power 16 into 0.225, 2.025 আর কি, 2.025 into 10 to the power 16, 2.025 into 10 to the power 16 m naught, m naught তো আছে তাই না? আচ্ছা, আমরা গতিশক্তির অ্যান্সারটা একটু মিলাই দেখি, 2.025। আচ্ছা, ওরা সি স্কোয়ার রাইখা দিছে, মানে সি স্কোয়ার মানটাও বসায় নাই। তো আমাদের এখানে হয়েছে 2225, 225 মানে 225, 0.225কে আমরা 23 লিখতে পারি, ঠিক আছে? তো আমরা পুরা বেশি সমাধান করে ফেলছি, এতটুকু সমাধান করার প্রয়োজন নাই। ওই সি স্কোয়ার রাইখা দিচ্ছে, বইয়ের সাথে অ্যান্সার মিলাই আমরা করে ফেলি। তো আমরা এইভাবে করলেও কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো এখানে আমরা সি স্কোয়ারে রাখলাম, সি স্কোয়ারে রাখলাম, এম not common নিয়ে এখানে সি স্কোয়ারে রাখলাম। তাহলে এটাকে আমরা লিখতে পারবো 0.225, 225 না লিখে 23 লিখলেও হবে, এম not C. তো একটা অ্যান্সার আমরা পেয়ে গেছি। আরেকটা অ্যান্সার বের করব আমরা, কি বলছে আরেকটা অ্যান্সার, আরেকটা প্রশ্ন বলছে হলো মোট শক্তি, ঠিক আছে? তো মোট শক্তি ই হলে লিখবো, মোট শক্তি ই হলে E equal to M C square. এই যে এম এর মানটা আমাদের ছিল 1.225 m naught, 1.225 m naught আর সি স্কোয়ার তো সি স্কোয়ার। তাহলে এটা হবে এমন 1.225। তাহলে অ্যান্সারটা আমরা একটু চেক দেই, 1.225 না লিখে ওরা 1.23 লিখছে, কারণ পরে 5 আছে, এই জন্য এই 2টাকে 3 বানায় ফেলছে। তো আমরা এইভাবেই লিখবো, এটাই অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। মোট শক্তি ইকুয়াল টু এমসি স্কোয়ার মনে রাখতে হবে, এবং গতিশক্তি হলো MC square minus M naught C square, ঠিক আছে? তো এই সূত্র দুটো মুখস্থ রাখলে আমাদের অঙ্ক সহজ।
আমাদের এই প্রশ্নটা হলো কোনো বস্তুর নিশ্চল অবস্থায় শক্তি দিয়া দিছে, নিশ্চল ভর বের করতে বলছে। তো লিখবো নিশ্চল অবস্থায় শক্তি, যেটাকে আমরা বলি E naught, E naught equal to 4.0 মানে 4 10 to the power 26। নিশ্চল ভর, নিশ্চল ভর এম not equal to কত, এটা আমাদের কাছে বের করতে হবে। তো সহজ প্রশ্ন, আমরা জানি E naught minus M naught C square, ঠিক আছে, আমাদের এটা মনে রাখতে হবে, E naught equal to M naught C square. নিশ্চল ভর দিয়া যে শক্তি সেটাই নিশ্চল অবস্থায় শক্তি। তাহলে এখানে আমরা বলতে পারি M naught equal to E naught by C square, C square আমরা ই নটের সাথে ভাগ হয়ে গেল। তো ই নটের মান আমরা 4 into 10 to the power কত দেওয়া আছে 26, আর সি এর মান আমরা জানি 3 into 10 to the power 8, এটাকে স্কোয়ার। তো ক্যালকুলেটারে বসায় দেই, 4 into 10 to the power 26, নিচে হবে ব্র্যাকেট ইউজ করি 3 into 10 to the power 8 bracket close করে স্কোয়ার। এতগুলো মান 4 4 4, সাইন্টিফিক মোডে নেই, শিফট চাপ দেওয়া মোড, মোডে গিয়া 7, 7-এ গিয়া 4 সংখ্যা রাখি, 4.444 into 10 to the power 9, দুইটা 4 লিখলেই হবে, 10 to the power 9। কি বের করলাম ভর, তাহলে কেজি একক। আমরা দেখে অ্যান্সারটা এই যে 4.44 into 10 to the power 9 KG. আরো বেশি 4 লিখলেও কোনো সমস্যা ছিল না, যতগুলো লিখবা তত অ্যাকুরেট হইবে অ্যান্সার। তো আশা করি তোমরা প্রশ্নগুলোর সমাধান বুঝতে পারছো।